50 দিনের বেশি সময় চলে গিয়েছে, প্রায় 54 দিন, এবং তার মধ্যেও আমরা একটা কথাই ধ্বনিত হচ্ছে শুনতে পাচ্ছি, we want justice, we demand justice. আর তার মধ্যে আজ মহালয়া, ঘাটে ঘাটে তর্পণ চলছে, সেখানেও অভয়াকে সঙ্গে নিয়েই সাধারণ মানুষ
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াসের আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
তর্পণ করছেন। আর এই মুহূর্তে খিদিরপুরের দইঘাটে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু সরকার। বিভিন্ন ঘাটের ছবিটা আমরা যেরকম দেখেছি, একই সঙ্গে বিচরণ করছেন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণের যে ছবি, সেই ছবিটা, এবং সেই সঙ্গে অভয়ার জন্য তর্পণের ছবিটা উঠে আসছে সমান্তরালভাবে। খিদিরপুরের সেই ছবিটাই কি উঠে আসছে জানার চেষ্টা করবো। সুখেন্দু রয়েছেন আমাদের সঙ্গে দইঘাট থেকে। সুখেন্দু।
দেখো বিশাখা, এই মুহূর্তে খিদিরপুরের দইঘাটে রয়েছি এবং এই যদি আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরাকে সেই ছবিটা দেখাতে বলবো। দেখো দইঘাটে ইতিমধ্যেই বহু মানুষ এসেছেন। তারা যে কথাটা তুমি বলছিলে যে মহালয়া মানেই পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা এবং আজকের দিনেই পিতৃপুরুষের উদ্দেশ্যে যে তর্পণ, সেই তর্পণ যে রীতি আমরা বহুদিন ধরে চলে আসছে, সেই রীতি মেনে তারা তর্পণ করছেন এবং তর্পণের মাধ্যমেই কিন্তু অর্থাৎ দেবীপক্ষের সূচনা হয়েছে এবং সেই পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। এবং একই সঙ্গে এবারের দুর্গাপুজো, যে আমরা বারবার বলে থাকি যে মহালয়া মানেই হচ্ছে দুর্গাপুজো একেবারে সামনে চলে এসছে এবং বলা যেতে পারে যে দুর্গাপুজো সেই কাউন্টডাউন শুরু যায়, কিন্তু এবারের দুর্গাপুজোয় কোথাও যেন দ্রোহকালের দুর্গাপুজো বারবার বলা হচ্ছে এবং অভয়া শক্তির যে দুর্গাপুজো অর্থাৎ অভয়ার ন্যায় বিচারের দাবিতেই মানুষ যেন বহু জায়গায় বারবার সোচ্চার হচ্ছেন। আমরা রাত দখল দেখেছি, আমরা ভোর দখল দেখেছি। একই সঙ্গে এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছি যে দইঘাটে যারা মানুষজন এসেছেন তারা ইতিমধ্যেই তর্পণ করছেন পিতৃপুরুষের উদ্দেশ্যে এবং ইতিমধ্যে এখানে রিভার ট্রাফিকের তরফ থেকে নৌকো রয়েছে এবং যারা কর্মী তারাও একেবারে নদীর ঘাটে, গঙ্গার ঘাটে তারা অপেক্ষা করছেন যে যদি কোনো রকম যারা আসছেন সাধারণ মানুষ যারা তর্পণ করতে আসছেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য তারা কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। এবং একই সঙ্গে একেবারে দেখো যে এই মুহূর্তে ভাটা চলছে, তবে কিছুক্ষণ জোয়ারে যেহেতু অমাবস্যা এবং অমাবস্যায় জোয়ার হয় এবং ভরা কোটালে সম্ভাবনা রয়েছে, সেই জন্য একেবারে এই ঘাটের কাছে রেলিংয়ে দড়ি দিয়ে আলাদা করে সূচক হিসেবে রাখা হয়েছে যাতে কোনো রকম বিপদ সংকেত যাতে না আসে সেই বিষয়টা। এবং একই সঙ্গে ঘাটে এই মুহূর্তে চলছে, তর্পণ চলছে সাধারণ মানুষের। এবং একটু পরে এখানে গণতর্পণ, যে কথাটা তুমি বলছিলে যে অভয়ার ন্যায় বিচারের দাবিতে এই মহালয়াকে সামনে রেখে তারা কিন্তু গণতর্পণের যে আয়োজন সেটা আর কিছুক্ষণ পর শুরু হবে, এমনটাই জানা যাচ্ছে যে শহরের বিভিন্ন ঘাটে, গঙ্গার ঘাটগুলিতে আজকে গণতর্পণের আয়োজন, যে গণতর্পণের মধ্যে দিয়ে আরজিকর ঘটনার প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ, তারা সোচ্চার হচ্ছেন। যে স্লোগান আমরা দেখেছি, রাজপথে মিছিল দেখেছি, সেই রাজপথে মিছিলের পাশাপাশি আজ আমরা মহালয়া, যেখানে দেবীপক্ষের সূচনা, সেই দেবীপক্ষের সূচনা দ্রোহকালের দুর্গাপুজোয় গণতর্পণের আয়োজন, সেটা আরো বেশ কিছুক্ষণ পরে শুরু হবে। এই দইঘাটে বড়সড় আয়োজনের পরিকল্পনা রয়েছে, যারা উদ্যোক্তা রয়েছেন তাদের তরফ থেকে জানা যাচ্ছে তারা এখনো একটু পরে, তারা এখনো পর্যন্ত তারা আসছেন ঘাটের দিকে, আমাদের একটু আগে কথা হয়েছে। এবং এই মুহূর্তে ছবিটা আরো একবার দেখাতে বলবো রজনীকান্ত বেরাকে, যে দেখো ঘাটে যে।
খিদিরপুরের দইঘাটের সেই ছবিটাই দেখতে দেখতে আমরা একবার বাগবাজারের দিকেও চোখ রাখবো, সেখানকার ছবিটাও দেখানোর চেষ্টা করবো দর্শকদের। সুখেন্দু আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি বাগবাজার ঘাট থেকে রয়েছেন এলিনা ভট্টাচার্য। এলিনা, যত সময় যাচ্ছে, আমরা যতবার তোমার সঙ্গে কথা বলেছি, সময় যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে, এখন কি ছবি?
একেবারেই বিশাখা, দেখো যেমনটা বলছিলাম, সকাল থেকে সময় যত এগিয়ে যাচ্ছে ততই মানুষের ভিড় বাড়ছে। আর এই মুহূর্তে বাগবাজারে মায়ের ঘাটের ছবি তুমি আশা করি বুঝতেই পারছো যে আমার ঠিক পিছন দিকে যে কত মানুষ, কত লক্ষ লক্ষ মানুষ তারা এই মুহূর্তে পিতৃতর্পণ করছেন। এই মুহূর্তে আজকে মহালয়ার এই পবিত্র সকাল, সেই সকালে কোথাও গিয়ে আবহাওয়া একেবারেই অনুকূল নয়, খানিকটা প্রতিকূলই বলা যেতে পারে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টির মধ্যেই কোথাও গিয়ে ছাতা মাথায় দিয়ে প্রত্যেকে আসছেন, প্রত্যেকে পিতৃতর্পণ করছেন। এবং ঘাটের একেবারে সামনের ছবিটা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট পার্থ সেই ছবি দেখাচ্ছে। দেখতে পাচ্ছ যে বাগবাজারে মায়ের ঘাটের সামনের দিকে প্রচুর মানুষের জমায়েত, কেউ হাত দিয়ে প্রণাম করছেন, কেউ গঙ্গা প্রণাম করছেন, কেউ পুরোহিতের মাধ্যমে নিজেদের পূর্বপুরুষকে সম্মান জানাচ্ছেন, জল দিচ্ছেন। অর্থাৎ এই যে তর্পণের আচার, এই তর্পণের আচার তো আমাদের আজকের নয়, বাঙালি সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে মহালয়ের এই পিতৃপক্ষের অবসানের যে সন্ধিক্ষণ এবং মাতৃপক্ষের সূচনা, এই দুইয়ের সন্ধিক্ষণে এই তর্পণের যে সময়, সেই তর্পণের সময় ভোরবেলা থেকে তর্পণ চলছে। ইতিমধ্যে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ তারা এই মুহূর্তে পুজো করছেন। একেবারে আমার সামনেই অনেকে রয়েছেন যারা পুজোতে ব্যস্ত রয়েছেন। এবং একই সঙ্গে
কাতারে কাতারে মানুষ আজ এসে তর্পণ করছেন, সেই সঙ্গে গণতর্পণও চলছে বিভিন্ন জায়গায়। সেই ছবিটাই আমরা বিভিন্ন জায়গা থেকে তুলে ধরছি। অন্যদিকে পুলিশি নজরদারি রয়েছে, সেই ছবিটাও দেখতে পাচ্ছি। মনোজ ভার্মা সিপি, তিনি এসেছিলেন বাজে কদমতলা ঘাটে। এই মুহূর্তের ছবিটাও জানার চেষ্টা করবো, বাজে কদমতলা ঘাটে কি ছবি জানাবেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ সরাসরি রয়েছেন। ঐন্দ্রিলা।
একদমই বিশাখা, দেখো মহালয়ার সকালটা অন্যরকমই হয় এবং এবছর যেন পুজোটা একটু অন্যরকম। আমি সকালবেলা এসে যতজনের সঙ্গে কথা বলেছি তাদের কথাতে একটাই জিনিস প্রকাশ পেয়েছে যে তারা পিতৃতর্পণ করছেন, তারা মহালয়ার জন্যও এসছেন, পুজোর কাউন্টডাউনও শুরু হয়ে গিয়েছে, কিন্তু কোথাও গিয়ে যেন সেই অভয়ার যে আক্ষেপ, যে জায়গাটা, সেটা যেন তারা ভুলতে পারছে না। এবং সেই জায়গা থেকে আমি তোমাকে দেখাই, বিভিন্ন ঘাটে ঘাটে চলছে যেরকম গণতর্পণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাজা কদমতলা ঘাটে, সেই ঘাটের ছবিটা সকাল থেকে আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। দেখো কিছুক্ষণ আগেই বৃষ্টি চলছিল, যে কারণে একটুখানি স্তব্ধ ছিল তর্পণের কাজ, কিন্তু এই মুহূর্তে আবারও বৃষ্টি থেমে যাওয়ায় কিন্তু আবারও ভিড় চোখে পড়ছে। তুমি দেখো সেই ছবিটা, তুমি বুঝতে পারছো যে প্রচুর মানুষ এই মুহূর্তে ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছে। যে কথাটা তুমি বলছিলে কিছুক্ষণ আগে এলিনার সঙ্গে, যে যত বেলা বাড়ছে ততই কিন্তু ভিড় জমছে। কার্যত বাজা কদমতলা ঘাটেরও ছবিটা কিন্তু সেই রকমই, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসছেন, তারা তর্পণ করছেন, পুরোহিতরা রয়েছেন, তারা মন্ত্রপাঠ করছেন এবং এই মহালয়ার যে শুভ লগ্ন, সেই লগ্নেই তারা কিন্তু তর্পণ সেরে নিচ্ছেন। এবং এই তর্পণের জন্য বহু দূর থেকে তারা আসছেন, বহুদিন ধরে অপেক্ষাও করেছেন এই মহেন্দ্রক্ষণের জন্য। সে কারণেই কিন্তু এই সময়ের জন্য তারা অপেক্ষা করে রয়েছেন এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ তর্পণের জন্য এসছেন। মূলত পিতৃপুরুষকে যেমন তারা তাদের তরফ থেকে জল অর্পণ করছেন, তাদের শ্রদ্ধা জানাচ্ছেন, তাদেরকে স্মরণ করছেন। আরও একটা জায়গা উঠে আসছে, যখন আমরা কথা বলছি সাধারণ মানুষের সঙ্গে, তখন তারা বলছেন অভয়াকেও মনে করছেন তারা, যে মুহূর্তে তারা তর্পণের জন্য জল নিবেদন করছেন সে মুহূর্তে অভয়াকেও তারা স্মরণ করছেন। অভয়ের জন্য কার্যত একইভাবে সমান্তরালভাবে তারা তর্পণ সেরে নিচ্ছেন। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা ছবিটা দেখছি যে প্রচুর মানুষ আসছেন, তাদের একটাই কথা, অভয়া বিচার পাক। একদিকে যেরকম তর্পণ চলছে বিশাখা, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তাও রয়েছে। কার্যত কিছুক্ষণ আগে সিপি মনোজ ভার্মা তিনি এসেছিলেন, তিনি পুরো বিষয়টি পরিদর্শন করে দেখেছেন। কলকাতা সংলগ্ন, হাওড়া সংলগ্ন যে যে গঙ্গার ঘাটগুলো রয়েছে সেখানে আজকে উপচে পড়া ভিড়। একদম সোজা তুমি যদি ছবিটা একটু দেখো, আমি অমিত এ পাশের একটু ছবিটা দেখাও, সোজা একদম গঙ্গার ওপারের যে ঘাট রয়েছে সেই ঘাটেও কার্যত এখান থেকে একটু অস্পষ্ট হবে, তবু আমি দর্শকদের দেখানোর চেষ্টা করব যে ওই ঘাটেও কিন্তু প্রচুর পরিমাণে একদম মাথা দেখতে পাওয়া যাচ্ছে। যত দূর চোখ যাচ্ছে তত দূরই মনে হচ্ছে একদম ঠিকঠিকে ভিড় ওপারের ঘাটেও। কার্যত এপার এবং ওপার দুটো ঘাটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর এই মুহূর্তে মানুষ জমায়েত করেছে, কারণ আজকে মহালয়া তর্পণের জন্য আমরা জানি রীতিনীতি রয়েছে, সেই রীতি পালন করার জন্যই তারা কিন্তু এসেছেন। এবং কার্যত যদি বলা যায় যে যত দূর চোখ যাচ্ছে তত দূরই কিন্তু মানুষ এসছেন, তারা গঙ্গায় স্নান করছেন, পুণ্য লাভ করছেন এবং পিতৃপুরুষের জন্য তারা জল অর্পণ।
একদমই সব মিলিয়ে আজ এই পুণ্যতোয়া গঙ্গার ঘাটে, বিভিন্ন ঘাটে এই ছবি উঠে আসছে। ধন্যবাদ ঐন্দ্রিলা। অন্যদিকে পুরুলিয়ার ছবি আমরা দেখাবো আপনাদের, সেখানেও অভয়া উঠে এসেছে। পুরুলিয়ায় অভয়ার নামে পূজা মণ্ডপ, অভয়ার বিচার চেয়ে কালো শাড়ি পরে কালো বেলুন হাতে 54টি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদ। পুজোর 5 দিনই চলবে প্রতিবাদ কর্মসূচি।